প্রথমে আমরা আলোচনা করব x plus b to the power n এই ফরম্যাট বিশিষ্ট ফাংশনের যোগজীকরণ কিভাবে নির্ণয় করা যেতে পারে সেই বিষয়টা নিয়ে। তাহলে আমাদের প্রথমে আলোচনা বিষয়টা কি হবে? প্রথমে আলোচনা বিষয়টা হবে x plus b to the power n এই ফরম্যাট বিশিষ্ট কোনো ফাংশনের ইন্টিগ্রেশন কিভাবে নির্ণয় করা যায়। আচ্ছা, আমাদের ফরম্যাটটা হচ্ছে এমন, a x plus b to the power n, এই হচ্ছে আমাদের ফরম্যাট। আমরা জানি এখানে এ হচ্ছে এক্স এর সহগ আর বি হচ্ছে ধ্রুবক। এখানে এ মানে আমরা কি বুঝবো? এ মানে বুঝবো হচ্ছে এক্স এর সহগ আর বি মানে হচ্ছে ধ্রুবক। তাহলে হচ্ছে এই ফর্ম বিশিষ্ট ফাংশনের ইন্টিগ্রেশন হয় ওয়ান বাই এ ইন্টু হচ্ছে x plus b to the power n plus one divided by n plus one plus c. সুতরাং আমরা এখন বলতেই পারি যে x plus b to the power n এই ফরম্যাট বিশিষ্ট কোনো ফাংশনের ইন্টিগ্রেশন হবে one by a into x plus b to the power n plus one divided by n plus one plus c, যেখানে এ হচ্ছে এক্স এর সহগ আর বি হচ্ছে ধ্রুবক। আচ্ছা, আমরা এটা উল্লেখ করি যেখানে এ কি, এ হচ্ছে এক্স এর সহগ আর বি হচ্ছে ধ্রুবক। এখন আমরা এই ধারণাটি বা এই ফরম্যাটটি ব্যবহার করে x plus b to the power n এর ইন্টিগ্রেশন কি হয় সেটা দাঁড় করাবো। এক্স প্লাস বি, আচ্ছা তাহলে ফরম্যাটটা হচ্ছে এমন, x plus b to the power n। এখন এখানে বিষয়টা হচ্ছে কি, এখানে আমাদের ছিল হচ্ছে ওয়ান বাই এ, যেখানে এ হচ্ছে হচ্ছে এক্স এর সহগ আর এখানে আছে এক্স, আর এক্স এর সহগ তাহলে কি হবে, ওয়ান হবে। অর্থাৎ এইখানে এ হবে হচ্ছে ওয়ান, এ হবে কি ওয়ান আর বি তো হচ্ছে এখানে ধ্রুবক। সুতরাং আমাদের এটা ইন্টিগ্রেশন করলে এই ফরম্যাটটি যদি ব্যবহার করলে তাহলে হচ্ছে ওয়ান বাই ওয়ান ইন্টু হচ্ছে x plus b to the power n plus one divided by n plus one plus c, অর্থাৎ এখানে আমরা পাচ্ছি x plus b to the power n plus one divided by n plus one plus c.
অর্থাৎ আমরা এখানে বলতেই পারি যদি x plus b to the power n এই ফরম্যাট বিশিষ্ট কোনো ফাংশন আমরা পাই, সেক্ষেত্রে আমরা সরাসরি এটা ইন্টিগ্রেশন লিখতে পারবো এইভাবে যে x plus b to the power n plus one divided by n plus one. আর এই যে ধারণাটি বা এই ফরম্যাটটি আমরা দাঁড় করালাম আমাদের এই প্রথম এই ফরম্যাটটির ধারণা ব্যবহার করে। এখন আমরা আরেকটি বিশেষ ধরনের ফরম্যাট দেখব, সেই ফরম্যাটটা হচ্ছে এমন, যদি কোনো ফাংশন হয় ভগ্নাংশ আকারের এবং হরকে ডিফারেন্সিয়েশন করলে পাওয়া যাচ্ছে লব। ফাংশনটার বৈশিষ্ট্য আমরা দুইটা খেয়াল দুইটি খেয়াল করব। কয়টি? দুইটি। প্রথম প্রথম বৈশিষ্ট্য হলো এটা হচ্ছে একটা থাকবে ভগ্নাংশ আকারের, আর দ্বিতীয় বৈশিষ্ট্য হচ্ছে হরকে ডিফারেন্সিয়েশন করলে লব পাওয়া যায়। এই যে হর ফাংশন অফ এক্স, আর লব কি আছে? Function of prime x. Prime x দ্বারা আমরা কি বুঝাচ্ছি? প্রাইম এক্স দ্বারা বুঝাচ্ছি হচ্ছে ডিফারেন্সিয়েশন। কার ডিফারেন্সিয়েশন? এখানে যদি ফাংশন অফ এক্স আছে হর, তাহলে আমরা বলবো এখানে হরের ডিফারেন্সিয়েশন। তাহলে এই সেই ক্ষেত্রে এই ফর্মেট বিশিষ্ট ফাংশনটির ইন্টিগ্রেশন হবে লন হর প্লাস সি, লন হর প্লাস সি। আর আরেকটি যে ধারণা সেটা হচ্ছে ঋণাত্মক সূচকের ধারণা, এটা আমরা জানি, তারপর একটু দেখে নিচ্ছি আমাদের সুবিধার জন্য যে one by x to the power m সমান সমান লিখতে পারবো আমরা x to the power minus m. এটা হচ্ছে আমাদের ঋণাত্মক সূচকের ধারণা। One by x to the power n সমান সমান আমরা কি লিখতে পারি? X to the power minus m. আবার যদি বিপরীতভাবে চিন্তা করি যে x to the power minus m সমান কি হবে? One by x to the power m. এখন আমরা যে কাজটি করব, এই ধারণাগুলো ব্যবহার করার মাধ্যমে আজকে একটি ফাংশনে আমরা যোগজ নির্ণয় করব। একটি ফাংশন কি করব? যোগজ নির্ণয় করব। আর সেক্ষেত্রে আমরা ব্যবহার করব এই যে যে ধারণাগুলো আমরা এতক্ষণ ধরে আলোচনা করলাম এবং একটু ভালো মতো বোঝার চেষ্টা করলাম, এই ধারণাগুলো। আচ্ছা, আজকের ফাংশনটি হচ্ছে এমন, এখানে দেওয়া আছে যে নির্ণয় করো যে x minus two whole square divided by x plus one whole square, এই হলো ফাংশন। এই ফাংশনটি আমরা আজকে যোগজ নির্ণয় করব আর ব্যবহার করব হচ্ছে আমাদের এই ফরম্যাটের ধারণাগুলো। এখন আমরা তাহলে সমাধানটা শুরু করতে পারি। তাহলে এখন আমরা লিখতেছি সমাধান, আর ফাংশনটা লিখে নিচ্ছি, ইন্টিগ্রেশনের সাইন দিলাম, তারপর হচ্ছে x minus two whole square divided by x plus one whole square, এটা হচ্ছে ডিএক্স।
এখন কথা হচ্ছে যে এই যে আমরা ফরম্যাটগুলো এতক্ষণ ধরে আলোচনা করলাম বা বোঝার চেষ্টা করলাম, এখন এই ফরম্যাটগুলো আমরা এখানে ব্যবহার করার চেষ্টা করব। আর এটা তো আমরা দেখতেছি, মানে যোগজীকরণ করতে যা যে একটা বিষয় আমরা দেখতেছি যে সব সময় বা বেশিরভাগ ক্ষেত্রেই আমরা সরাসরি কিন্তু এই ফরম্যাটগুলো ব্যবহার করতে পারি না। প্রথমে কি করতে হয়, ওই ফাংশনটিকে এমন একটা ফরম্যাটে নিয়ে যেতে হয় যাতে আমরা এই ফরম্যাটে গুলো ব্যবহার করতে পারি। ঠিক আজকে আমরা ঠিক তাই করব, এই ফাংশনটিকে এই ফরম্যাটে নিয়ে যাওয়ার চেষ্টা করব যাতে আমরা এই ফরম্যাটগুলো ব্যবহার করতে পারি, বা বলা যেতে পারে এই ধরনের ফরম্যাটে নিয়ে যাওয়ার চেষ্টা করব এই ফাংশনটিকে। আর সেটা কি হবে, আচ্ছা এখানে আমরা খেয়াল করি যে হরে আছে এক্স প্লাস ওয়ান, হরে কি আছে এক্স প্লাস ওয়ান, আর লবে আছে এক্স মাইনাস টু, আর দুটোরই স্কোয়ার আছে, ঠিক আছে। এখন আমরা যে কাজটি করব, হরের এক্স প্লাস ওয়ান আমরা লবে নিয়ে আসার চেষ্টা করব। আচ্ছা, এবং অবশ্যই এটা কিন্তু খেয়াল রাখবো যাতে মানে পরিবর্তন না হয়, এটা কিন্তু খেয়াল রাখতে হবে। আমরা চাইলাম আর লিখে ফেললাম, ব্যাপারটা কিন্তু এমন নয়। যেমন এখন আমরা দেখি যে এক্স প্লাস ওয়ান লিখলাম, কিন্তু এখানে আছে মাইনাস টু, আমরা লিখলাম প্লাস ওয়ান, অর্থাৎ এখানে যদি আমরা একটা মাইনাস থ্রি লিখি তাহলে কিন্তু ঠিক থাকে। খেয়াল করি মানের পরিবর্তন হলো না, কি হবে x plus one minus three, অর্থাৎ এক্স মাইনাস টু এ থাকলো, মানের কোনো পরিবর্তনই হলো না। আবার এই যে এক্স প্লাস ওয়ান হরে ছিল, এই এই এক্স প্লাস ওয়ানের সাথে মিল রেখে আমরা এখানে এক্স প্লাস ওয়ান লিখলাম, আর divided by x plus one whole square, হরকে চেঞ্জ করলাম না, আর এটা হচ্ছে ডিএক্স। এখন আমরা এখানে চেষ্টা করব a minus b whole square, অর্থাৎ বর্গ নির্ণয়ের যে একটি সূত্র আছে ওই সূত্রটা এখানে ব্যবহার করব। তার আগে আমরা a minus b whole square এই ফরম্যাটে এখানে নিয়ে আসব। আচ্ছা নিয়ে আসি, ইন্টিগ্রেশনের সাইন দিলাম, এখানে সেকেন্ড ব্র্যাকেট দেই, x plus one minus three, second bracket close করলাম, হোল স্কোয়ার দিলাম, এখানে dx divided by x plus one whole square. এখন আমরা কিন্তু পেয়ে গেলাম এই ফরম্যাটটা এ মাইনাস বি, অর্থাৎ এক্স প্লাস ওয়ানটা হলো এ, আর এই যে মাইনাস তো এই মাইনাস, আর এই যে থ্রিটা হচ্ছে বি। এখন আমরা তাহলে তো জানি আমরা বর্গের সূত্রটা হলো a square minus two a b plus b square. এখন এটা তো আমরা এখানে প্রয়োগ করতেই পারি। আচ্ছা তাহলে ব্যাপারটা কেমন দাঁড়াচ্ছে, ব্যাপারটা দাঁড়াবে এমন যে x plus one whole square অর্থাৎ a square minus two a b, তাহলে টু এ মানে হচ্ছে এক্স প্লাস ওয়ান আর বি হচ্ছে থ্রি প্লাস হচ্ছে বি স্কোয়ার অর্থাৎ থ্রি স্কোয়ার, আর হরে যা আছে x plus one whole square, এটা আমরা কোনো পরিবর্তনই করব না।
আমরা এখানে কি করলাম, a minus b whole square এই যে বীজগাণিতিক যে বর্গ নির্ণয়ের সূত্র সেটা এখানে ব্যবহার করলাম। আচ্ছা, এখন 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 আমরা যে কাজটি করব যে হরে, আচ্ছা প্রথমে হরের ক্যালকুলেশনটা করে নিই আর কি, মানে যতটা সম্ভব সরল করে নেই। যেমন কি সরল করবো, এই যে দুই আর তিন, টু আর থ্রি গুণ করে সিক্স হবে, থ্রি পি স্কয়ার নাইন হবে। আমরা আগে এই কাজটি করে নিই, তারপরে আমরা আরেকটি কাজে হাত দিব। আচ্ছা, তাহলে এখানে লিখলাম x plus one whole square minus হচ্ছে six x plus one plus হচ্ছে nine divided by x plus one whole square, আর এখানে হচ্ছে ডিএক্স ইকুয়াল। এখন আমরা ইন্টিগ্রেশনের সাইনটা দিচ্ছি, আর এখন যেটা করব এই হরটাকে ঠিক রেখে লবটাকে আলাদা করে ফেলবো। কিভাবে? এই খেয়াল করি, প্রথম অংশ, লবের প্রথম অংশ লিখলাম x plus one whole square divided by x plus one whole square, প্রথম অংশটা আলাদা করলাম। আচ্ছা, এখানে একটা সেকেন্ড ব্র্যাকেট, আচ্ছা ব্র্যাকেটটা আমরা ভালো মতো দেই যাতে বোঝা যায়। এখানে ইন্টিগ্রেশনের সাইন আর এখানে দিলাম সেকেন্ড ব্র্যাকেট। আচ্ছা, minus six into x plus one divided by x plus one whole square R plus হচ্ছে nine divided by x plus one whole square, second bracket close করলাম, ডিএক্স। এখানে আমরা একটা ফরম্যাট নিয়ে আসা ফরম্যাটে নিয়ে যাওয়ার চেষ্টা করতেছি যাতে আমাদের এই যে যে ফরম্যাটগুলো আমরা এখানে জানলাম এই জানা ফরম্যাটগুলো এখানে আমরা ব্যবহার করতে পারি, বা বলা যেতে পারে এই জানা ফরম্যাটের মতো যেন ওই ফরম্যাট আমরা এখানে আনতে পারি। যদি আমরা এই ফরম্যাটগুলো এখানে আনতে পারি তাহলে এই ফরম্যাটের ধারণাগুলো সরাসরি এখানে ব্যবহার করার মাধ্যমে খুব সহজে এই ফাংশনটি আমরা যোগজ নির্ণয় করতে পারবো। আচ্ছা, তাহলে ইকুয়াল ইন্টিগ্রেশনের সাইন দিলাম, আর কি x plus one whole square divided by x plus one whole square, এখানে কি হয়ে যাবে, এখানে হয়ে যাবে ওয়ান মাইনাস, আচ্ছা এখানে কি আছে সিক্স থাকলো, x plus one divided by x plus one whole square. এখন যদি আমরা ভাগ করি তাহলে আমরা এখানে পাচ্ছি six divided by x plus one plus, আর এই ক্ষেত্রে আমরা পাবো এই যে এখানে আমরা ঋণাত্মক সূচকের ধারণা ব্যবহার করব, one by x to the power m সমান কি হয় x to the power minus m, অর্থাৎ এখানে হবে nine into x plus one to the power minus two, second bracket close করলাম, ডিএক্স। আমরা মোটামুটি ফরম্যাটটা এখানে নিয়ে আসতে পারতেছি বলা যেতে পারে, আমরা এখানে ফরম্যাটটা মোটামুটি চলে আসছি ফরম্যাটের দিকে। এখন আমরা একটু আলাদা আলাদা ভাবে দাঁড় করাই, প্রতিটা অংশকে আলাদা আলাদা ভাবে যোগজ নির্ণয় করে তারপর তার সমষ্টি করব। আর দেখি সেটা কি করে করা যায়। যেমন এটা ওয়ান, তাহলে ওয়ান এখানে ডিএক্স লিখলাম, মাইনাস ইন্টিগ্রেশনের সাইন দিলাম, এখানে সিক্স আছে, সিক্সটা এখানে লিখলাম বাইরে ইন্টিগ্রেশন সাইনের বাইরে, তাহলে one divided by x plus one, আর এখানে লিখলাম ডিএক্স। তারপরে এখানে হচ্ছে প্লাস নাইন, এখানে ইন্টিগ্রেশনের সাইন দিলাম, x plus one to the power minus two dx. এই যে আমরা অবশেষে সুন্দর একটি ফরম্যাট, সুন্দর ফরম্যাট বলে ব্যাপার না, ব্যাপারটা হচ্ছে এই যে এই ফরম্যাটগুলো এখানে আমরা নিয়ে আসতে পারলাম। যেমন আমরা খেয়াল করি প্রথমটা হচ্ছে ওয়ান, প্রথমটা কি হচ্ছে ওয়ান, আর আমরা জানি ওয়ান ইন্টিগ্রেশন কি হয়। ওয়ান ইন্টিগ্রেশন করতে গেলে খেয়াল করতে হয় এখানে চলকটা কি আছে, আর চলকটা খেয়াল করে ওয়ান ইন্টিগ্রেশন নির্ণয় করতে হয়, এটা আমরা জানি, এই জন্য আজকে আর আমরা এটা নতুন করে আলোচনা করিনি। তারপর এখানে one divide by x plus one, আচ্ছা এই ফরম্যাটটির সাথে আমরা এই ফরম্যাটটার মোটামুটি মিল পাচ্ছি। কি হবে, এটা হলো একটা ভগ্নাংশ আকারের ফরম্যাট, এটা একটা ভগ্নাংশ আকারের ফরম্যাট, আর এখানে হরের ডিফারেন্সিয়েশন লব, আর এখানেও একটু যদি আমরা খেয়াল করি তাহলে কিন্তু আমরা বুঝতে পারবো যে হরকে ডিফারেন্সিয়েশন করলে লব পাওয়া যাবে। যেমন এক্স প্লাস ওয়ান, এটা ডিফারেন্সিয়েশন কি, এক্স এর ডিফারেন্সিয়েশন ওয়ান, আর ওয়ান তো হলো ধ্রুবক, কিন্তু শূন্য, তাহলে কিন্তু এক্স প্লাস ওয়ান এর ডিফারেন্সিয়েশন ওয়ান হয় ওয়ান হয়। তাহলে সুতরাং আমরা বলতে পারি এই যে আমাদের এই এই ফাংশনটির যে ফরম্যাটটা দাঁড় করাচ্ছি তার দ্বিতীয় অংশটির সাথে আমাদের এই ফরম্যাটটি মিলে যায়। তারপরে হচ্ছে কি এখানে আছে x plus one to the power minus two, এই ফরম্যাটটি কিন্তু আমাদের এই format x plus b to the power n এই ফরম্যাটের সাথে এখানে মিলে যায়। তাহলে তো এখন বোঝা যাচ্ছে যে আমরা ফরম্যাটিংটা মোটামুটি করে ফেলছি। এখন জাস্ট এই ফরম্যাটের ধারণাগুলো সরাসরি ব্যবহার করব। আচ্ছা, প্রথমত এখানে কি আছে, ওয়ান আছে, আর এখানে আছে ডিএক্স। তাহলে এখানে আমরা চলক কি ধরে নিচ্ছি, চলক ধরে নিচ্ছি এক্স, যেহেতু ডিএক্স আছে চলক হলো এক্স, সুতরাং এই ওয়ান এর ইন্টিগ্রেশন হবে এক্স হলো মাইনাস, আর এই যে দ্বিতীয় অংশটির বা এই দ্বিতীয় ফরম্যাটের ফরম্যাটটা মিলে যাচ্ছে আমাদের এই ফরম্যাটের সাথে, অর্থাৎ একটা ভগ্নাংশ আকারের ফরম্যাট আর হরের ডিফারেন্সিয়েশন হচ্ছে লব, সেক্ষেত্রে হয় লন হর। তাহলে এখানে হবে minus six ln x plus one হলো, আর এখানে তো নাইন, আচ্ছা নাইন থাকলো। এখন এই যে x plus b to the power n, এই ফরম্যাটের সাথে কিন্তু এক্স প্লাস ওয়ান মিলে যায়, কারণ এখানে এ হচ্ছে ওয়ান, অর্থাৎ এক্স এর সহগ হচ্ছে ওয়ান, এখানে কিন্তু এক্স এর সহগ ওয়ান। আচ্ছা, সেক্ষেত্রে আমরা কি পাচ্ছি, আমরা পাবো হচ্ছে x plus one to the power minus two plus one, কারণ এখানে এন হচ্ছে মাইনাস টু, এখানে এন এই যে পাওয়ার বা ঘাত এন, আর এখানে আছে মাইনাস টু, তাহলে এন এর স্থানে আমরা মাইনাস টু লিখতে পারি, divided by minus two plus one, আর এটা একটা ইন্টিগ্রেশন ধ্রুবক হচ্ছে প্লাস সি।
আচ্ছা, সিটা একটু ভালো করে লিখি যাতে বোঝা যায় ভালো মতো, প্লাস সি। আমাদের ইন্টিগ্রেশনের কিন্তু মূল কাজটা হয়ে গেছে, এখন জাস্ট যতটা সম্ভব সলভ করার চেষ্টা করি। আচ্ছা, equal x minus six ln modulus x plus one plus হচ্ছে, এখন দেখি মাইনাস টু আর প্লাস ওয়ান, এখানে নাইনটা লিখি আর কি, তাহলে এখানে হচ্ছে মাইনাস ওয়ান আর এখানে হচ্ছে x plus one to the power minus one plus c। এখন আমরা যে কাজটি করতে পারবো, এই যে মাইনাস ওয়ান আর হলো প্লাস নাইন, বা এই যে মাইনাস প্লাস গুণ করলে কি হচ্ছে, এখানে প্লাস মাইনাসে মাইনাস হবে, অর্থাৎ এটা মাইনাস হবে, আর এটা কি x plus one to the power minus one, এটা আমরা লিখতে পারবো এই ফরম্যাটটির বিপরীত ভাবে, অর্থাৎ x to the power minus one sorry x to the power minus m সমান হয় one by x to the power m। তাহলে এখানে এটা আমরা এখানে প্রয়োগ করি, ইকুয়াল হচ্ছে এক্স মাইনাস হচ্ছে six ln x plus one, এই যে প্লাস মাইনাসে মাইনাস, এটা হচ্ছে nine into one divided x plus one আচ্ছা প্লাস সি। আমাদের কিন্তু ইন্টিগ্রেশনটা হয়ে গেল, অর্থাৎ আমরা যোগজটা অবশেষে নির্ণয় করতে পারলাম। তা আশা করি যে ফরম্যাটগুলো ব্যবহার করার মাধ্যমে আজকের এই ফাংশনটির যোগজ নির্ণয় করা হলো, তোমরা সবাই সেটা বুঝতে পারছো। তাহলে আজ এ পর্যন্তই, ধন্যবাদ তোমাদের সবাইকে।